হতো। আমার বুকে কদম রেখে নবী মোর ফেটে যেত। মদিনার মাটি হইতাম যদি জীবন বড় ধন্য হতো। মদিনার মাটি হইতাম যদি জীবন বড় ধন্য হতো। তারপর শুনবে। শুনে নিতাম মধুর সুরে মদিনার মিনার যায়, জিবরিল আমিন এসে এসে দিত বহির বয়ান। শুনে নিতাম মধুর সুরে মদিনার মিনার যায়, মদিনার আমিন এসে এসে দিত বহির বয়ান। শুনে শুনে হৃদয় মনে ভরে যেত। শুনে শুনে হৃদয় মনে ভরে যেত। জীবন আমার ধন্য হতো পাক মদিনার ছোঁয়ায়। মদিনার মাটি হতাম যদি জীবন ধন্য হতো। মদিনার মাটি হতাম যদি জীবন বড় ধন্য হতো। খুবা খেয়ে জোর দন্দ বাবাতে দেখতাম নয়ন ভরে, হোসেন হাসান করত খেলা আমার গায়ে পড়ে। খুবা খেয়ে জোর দন্দ বাবাতে দেখতাম নয়ন ভরে, হোসেন হাসান করত খেলা আমার গায়ে পড়ে। সাধনা করত জিকির আমার কাছে রাখো, সাধনা করত জিকির আমার কাছে রাখো। আমার বুকে কদম রেখে নবী মনে ফেটে যেত। আমার বুকে কদম রেখে নবী মনে ফেটে যেত। মাটি হতাম যদি জীবন বড় ধন্য হতো। মাটি হতাম যদি জীবন বড় ধন্য হতো। অতি সুন্দর ভাষায় কবি সঙ্গের মাধ্যমে আরো কি বলছে শুনুন। জান্নাত খুশবু বয়ে যেত হাওয়াতে ভেসে ভেসে, জান্নাতের ডাঁটে খেলত যখন আমার হাতে নিয়ে, জান্নাতে খুশবু হয়ে যেত হাওয়াতে ভেসে ভেসে। জান্নাতের ডাঁটে খেলত যখন আমার হাতে নিয়ে, আমার কোলে মাথা রেখে অমর ঘুমিয়ে যেত। আমার কোলে মাথা রেখে অমর ঘুমিয়ে যেত। আমার বুকে কদম রেখে নবী মোর হেঁটে যেত। আমার বুকে কদম রেখে নবী মোর হেঁটে যেত। মদিনার মাটি হতাম যদি জীবন বড় ধন্য হতো। মদিনার মাটি হতাম যদি জীবন বড় ধন্য হতো। মদিনার মাটি হতাম যদি জীবন বড় ধন্য হতো। তো শুনবেন, তো চলো।
মাশাআল্লাহ, আমরা খুব সুন্দরভাবে গজল পরিবেশন শুনলাম বাচ্চা শিল্পী সাহিলের তরফ থেকে। এখন আমাদের কিছু আমরা কুইজ ইভেন্টের দিকে এগিয়ে আসব। আমাদের যেটা মনোরঞ্জক সবথেকে আজকের এই ইভেন্টের মধ্যে, সে আকর্ষণীয় পুরস্কার আমরা সবার হাতে তুলে দেব যারা সঠিক উত্তর দিতে পারবে।
কেন বলতো এটা যাওয়া আসা করে এখান থেকে?
বাচ্চারা, বড়রা সকলের জন্য আলাদাভাবে আমরা কোশ্চেন করব, প্রশ্ন করব। বাচ্চাদের জন্য আলাদা প্রশ্ন এবং সাধারণ অডিয়েন্সদের জন্য আলাদা প্রশ্ন। যেহেতু বড়দের প্রশ্ন বাচ্চারাও বলতে পারবে না, কিন্তু বাচ্চাদের প্রশ্ন সকলে বলতে পারবে, সেই জন্য বাচ্চাদেরও সুযোগ দেওয়া দরকার। সেই জন্য আমরা বাচ্চাদের প্রশ্ন যখন বলবো, তা শুধুমাত্র বাচ্চারাই বলতে পারবে, আর বড়দের প্রশ্ন তখন বাচ্চারাও বলতে পারবে, বড়রাও বলতে পারবে। আমরা এর আগে প্রশ্ন করেছিলাম, বেশ খুব আনন্দিত হয়েছি। খুব ছোট ছোট বাচ্চারা খুব সুন্দরভাবে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছিল এবং তারা তাদের প্রাইজটাও নিয়ে গিয়েছিল। এখনো আমরা সর্বপ্রথম একটা ইসলামিক প্রশ্ন করব।
যে যারা মাদ্রাসায় পড়েছে তারা তো বলতে পারবে, তার সাথে সাথে যারা জেনারেল ছেলে তারাও জানে এই প্রশ্নটা, আর জানাও দরকার। সবাই সবাই মুসলিম হিসেবে কোরআন পাক সম্পর্কে সকলকে জ্ঞান রাখা উচিত।
খুলে দিবি, চটটা খুলে ফেলে দিবি, ওরা নিয়ে আসছে, বাঁধনটা খুলে দিবি, মেয়েদের মেয়েদের ওরা নিয়ে আসবে, ওরা নিয়ে আসতে যাচ্ছে, যা তুই খুলে ফেল দিবি, কিচ্ছু করবি না।
এটা অডিয়েন্স সকলের জন্য প্রশ্ন করব আমরা। এ প্রশ্নটা হবে সর্বসাধারণ প্রশ্ন, মেয়েরাও বলতে পারবে, ছোটরা, বাচ্চারা, বড়রা সকলে বলতে পারবে। আমরা জানি কোরআন শরীফের মধ্যে, এই বাচ্চারা এই মনোযোগ দিয়ে শোনো, মনোযোগ দিয়ে না শুনলে প্রশ্নটা বুঝতে পারবে না, উত্তরটাও ঠিক দিতে পারবে না, ভুল হয়ে যাবে। সেজন্য ধীরে স্থির ভাবে বসো, চেঁচামেচি করো না, না শুনলে বুঝতে পারবে না। প্রশ্ন যে কোরআন শরীফের 114টি সূরা আছে, আমরা সকলে জানি। প্রতিটা সূরার নির্ধারিত সময়ে আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে অবতীর্ণ করা হয়েছিল। কিন্তু আমরা জানি না কোন সময়ে কোন সূরাটি কোন আয়াতটি নাজিল হয়েছে। এই সমস্ত বাইরের মাইক যদি চালু থাকে একটু বন্ধ করে দেবেন, মসজিদের ওদিকের মাইকটা বন্ধ করে দেন ভাই। নামাজ শেষ হয়ে গিয়েছে এতক্ষণ।
একজন এসে বললো তো চালা।
হ্যালো,
আচ্ছা আর কিছুক্ষণ থাক, কিছুক্ষণ পরে আপনি চালিয়ে দেবেন।
আমি বারবার করে রিকোয়েস্ট করছি আমাদের কমিটি ছেলেদের কাছে, মেয়েদের জায়গাটা আগে করো, ওখানে ছেলে নেই, ওখানে দেখছি অলিভারদা ছাড়া আর কেউ ছেলে নেই। আমাদের যুব কমিটির ছেলেরা কোথায়? চেয়ার তুলে দাও, চটের ব্যবস্থা করে দিচ্ছি আমি, ব্যবস্থাটা করে দাও, দাঁড়িয়ে আছে বাচ্চা নিয়ে, কতবার বলতে হবে। ইউনিস ভাই একটু দেখে দাও। আর বাচ্চা শিল্পীর গজলে খুশি হয়ে আমার নানি যান ওখানে আছে, বয়স্ক মানুষ, 50টা টাকা উপহার করলো।
আমরা শিল্পী ভাইকে আগিয়ে আসার জন্য অনুরোধ করছি, ভাই একটু আগিয়ে আসবেন।
আমি কাজে থাকি তো, কাজের ফাঁকে ফাঁকে একটা আধটু ছাড়ি, একটা দিন চালাই না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। দেখো বাবা, বাচ্চা শিল্পীর গজল শুনে নানি জান খুশি হয়ে 50 টাকা দিয়েছে। তোমরা সকলে খুশি তো? মা বোনেরা তোমরা সবাই খুশি তো? মা বোনেরা তারা কিন্তু কোনো আওয়াজই বার করছে না। ঠান্ডার সময় সকলে হয়তো জমে গিয়েছে, উপর থেকে কুয়াশা পড়া এখনো সময় হয়নি, শুরু হয়নি কিন্তু কুয়াশা পড়া, তার মধ্যে যদি জমে গেলে হবে না, সবাই একটু নড়ে চড়ে বসতে হবে। প্রশ্নটা আসছে মেয়েদের জন্য, ছেলেদের জন্য, বড়দের জন্য, বাচ্চাদের, সকলে সর্বসাধারণ প্রশ্ন। আমরা যেটা বলেছিলাম, কোরআন শরীফের যে আয়াত অবতীর্ণ হয়েছে, যে সূরাটি অবতীর্ণ হয়েছিল, কে কখন কোন সময় অবতীর্ণ হয়েছে আমরা জানি না, সেই সমস্ত জ্ঞান আমাদের থাকা উচিত। তো আমরাও চাইবো কোরআন শরীফের মধ্য হইতে কতগুলি প্রশ্ন করা যায়, আমরাও চেষ্টা করব যাতে আমাদের সকলের জানা উচিত, জানা থাকে, না জানা থাকলে আমরাও জেনে নেব। তো আমরা সর্বপ্রথমে জানবো কোরআন শরীফের মধ্যে সর্বপ্রথমে এমন একটি সূরা নাজিল হয়েছিল যে সূরাটি সম্পূর্ণরূপে, অর্থাৎ প্রথম থেকে আর শেষ পর্যন্ত, মানে যে একটা প্রতিটা সূরা আছে 114টি, ওরকম এমন একটা সূরার নাম বলতে হবে যে সূরাটি প্রথমবারেই সম্পূর্ণ নাজিল হয়েছিল, প্রথমবারেই সম্পূর্ণ নাজিল হয়েছিল, প্রথমবারেই সম্পূর্ণ নাজিল হয়েছে এমন সূরা। সর্বপ্রথম আমার ভাই, তারপর আমার শাহিদ ভাই। এখানে মাইক্রোফোনটা, এই যে রাস্তা করা ছিল ভাই, ওইভাবে একটু রাস্তাটা করে দিতে হবে ফের। এই যে মাদ্রাসা পড়া ছেলে মনে হচ্ছে, এখানে এখানে মাইক্রোফোনটা কই? এখানে ওই ভাইকে দাও, ছোট ভাইকে দাও আগে।
ইকরা।
না, আমি বলেছি ওটা একটা আয়াত হলো সর্বপ্রথমে, কিন্তু আমাদের বলতে হবে সম্পূর্ণ সূরা। আপনার উত্তরটি ভুল হয়েছে।
ওইভাবে নয়, সঠিক কি ভুল এটা বলো, ওইভাবে ক্লিয়ার করার দরকার নেই।
ভাই এই মাইক্রোফোনটা ওখানে দাও, ওদিকে এদিকে এসেছিল শাহিদ ভাইয়ের কাছে, ওদিকে 2 নম্বরে।
শাহজাহান ভাই বাম দিকে, শাহিদ ভাই বাম দিকে, শাহজাহান ভাই।
বলছিলাম একটু রাস্তা দিতে হবে যাওয়া আসা, নইলে মাইক্রোফোনটা যেতে অনেকটা সময় লাগছে।
সূরাতুল ফাতিহা।
একদম সঠিক উত্তর সূরাতুল ফাতিহা, যেটা আমরা আলহামদু সূরা বলি। এই সূরাটা কিন্তু সর্বপ্রথম নাজিল হয়নি, কিন্তু সর্বপ্রথম সম্পূর্ণরূপে নাজিল হয়েছিল।
প্রাইজ প্রাইজ চট আনতে গিয়েছে, একটু সময় লাগবে। হ্যাঁ, এই সাইডটা চেয়ার তুলে দাও না দরকার হয়।
হ্যালো, মায়েদের উদ্দেশ্যে বলছি, এখানে চট অনেক খালি আছে, তোমরা একটু চেপে চেপে বসলে একটু সুযোগ করে দাও, আমাদের অনুষ্ঠানটা চালাবার সহযোগিতা করো। আমরা বলছি তোমরা এখান থেকে একটু চলে এসো, রাস্তা করে দাও। দেখি দেখি এখানে কত জায়গা আছে, আমি হাঁটতে পারছি। চলো চলো সামনে একটু আগাও। ও ভাবি, আমার বোন, বড় বোন, চলো একটু আগাও দেখি, একটু আগিয়ে বসো, সব খুলে দেবো, তোমরা একটু আগিয়ে বসো, একটুখানি সহযোগিতা করো আমাদের। এই দেখো এদিকে কতটা জায়গা দেখো, অনেক জায়গা। চলে এসো চলে এসো, পিছন থেকে, পিছন থেকে অনেক মায়েরা দাঁড়িয়ে, চলে এসো চলে এসো। আগলাম
আমরা
ইতিমধ্যে আমাদের এক শিল্পী, আমাদের ভাই
আলিনুর ভাই, আমাদের আলিনুর ভাই শুধু ডানকুনি থেকে, আমাদের শিল্পী ভাই শুধু ডানকুনি থেকে আলিনুর ভাইজান এসে উপস্থিত হয়েছে। কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে উপস্থিত হবে। আপনারা সবাই সুন্দরভাবে গজল পরিবেশন শুনবেন। আমরা তাহলে প্রথম একটা প্রশ্ন আমরা কোরআন শরীফের মধ্য থেকে শিখলাম যে সম্পূর্ণরূপে যে সূরাটি নাজিল হয়েছিল সেই সূরাটি হলো সূরাতুল ফাতিহা। মনে থাকবে তো? সামনে বছর আবার হবে, কোন প্রশ্ন আসবে জানি না, কিন্তু এটা মনে রাখা দরকার, হতেও পারে ডবল রিপিট।
আজিল ভাই, জেনারেল প্রশ্ন মেয়েদের জন্য করো দেখি দুই একটা। অনেকক্ষণ হচ্ছে মগরিব থেকে, কোরআন থেকে, হাদিস থেকে জেনারেল প্রশ্ন জানার দরকার আছে কিনা একটু করো করো,
অবশ্যই আমরা সব রকম প্রশ্ন করব, যেহেতু আমাদের অনুষ্ঠানটি সবে শুরু হচ্ছে তো, তা আমরা চাইছি ইসলামিক ভাবে অনুষ্ঠানটা আগিয়ে চলুক।
চালু করো।
তারপরে এখনো সারা রাত বাকি রয়েছে, আমরা আস্তে আস্তে সব রকম ভাবে, মেয়েদেরও আলাদা খাস কিছু প্রশ্ন আছে, জেনারেল প্রশ্ন আছে, বড়দেরও প্রশ্ন আছে, আমরা সব রকম ভাবে আগিয়ে আসবো।
আমরা বেশি সময় দিতে পারবো না কুইজে, যা করবে ঘুরিয়ে ফিরে না কারেন কুইক আমাদের প্রাইজগুলো বিতরণ করো, প্রাইজগুলো বিতরণ করো।
ওকে ওকে, শুধুমাত্র ঠিক আছে, শুধুমাত্র মেয়েদের জন্য জেনারেল কোশ্চেন।
মেয়েরা সবাই শোনো, ক্রিটিক করে কান খুলে
আমরা যে দেশে বাস করছি, আমরা পরাধীন ছিলাম, স্বাধীন হয়েছিলাম আমরা কবে, সাল তারিখ দুটো বলতে হবে।
লক্ষ্য রাখো,
শাহজাহান ভাই লক্ষ্য রাখো,
ভারত স্বাধীন হয়েছে কোন সালে?
47,
হয়নি, পুরোটা বলতে বলেছি আমি।
1947 15ই আগস্ট।
ঠিক আছে, এবার পরিপূর্ণ হলো।
কি নাম বলবে?
উত্তরটা ঠিক কি সঠিক কি?
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে।
প্রাইজ প্রাইজ তুমি প্রশ্ন চালু করো
এরপরে
একটু, তোমরা দুজনে।
আমরা একটি জেনারেল প্রশ্ন করব। জেনারেল প্রশ্ন, যেটা সর্বসাধারণের জানা উচিত যে পশ্চিমবাংলা আছে, পশ্চিমবাংলা সরকার চলে বড়দের জন্য, মেয়েরাও বলতে পারবে, বাচ্চারাও বলতে পারবে, বড়দের জন্য। যদি পশ্চিমবাংলা যে বর্তমান সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে সরকার আছে, এই সরকারের পরিবর্তে যদি কোনো আইন শাসন ব্যবস্থা কেউ হাতে তুলে নেন, তাই তিনি সর্বপ্রথম সেটা একমাত্র আমাদের রাজ্যপাল সাহেব নিতে পারেন। প্রশ্ন হচ্ছে আমাদের পশ্চিমবাংলার রাজ্যপাল সাহেবের নাম কি?
ঠিক আছে,
ওইসব লোকের নাম করে। হ্যাঁ,
না, ও একটা ভালো লোক, মোদির নাম তো আর করে
কি পড়াশোনা চলছে নাকি?
আকরাম, তোমার যে দায়িত্ব দেওয়া হয়েছে তুমি দায়িত্বটা পালন করো। দর্শক এত হয়ে গেছে কল্পনার বাইরে, আমাদের আয়ত্তের বাইরে, আমরা ভাবতে পারি না।
না, এটা বড়রাও বলতে পারবে, মেয়েরাও বলতে পারবে। সর্বসাধারণ যেহেতু প্রশ্নটা করেছি, পশ্চিমবাংলার রাজ্যপালের নাম কি জিজ্ঞেস করেছি, মোদি নয়, মোদি উনি হচ্ছে প্রাইম মিনিস্টার ভারতবর্ষের, মোদি সাহেব, নরেন্দ্র দামোদর দাস মোদি। আমরা চেয়েছি পশ্চিমবাংলার রাজ্যপালের নাম কি? এখানে কি একজন হাত তুলেছিল এই জায়গাটায়?
মেয়েদের জন্য না ছেলেদের জন্য?
সর্বসাধারণ যে কেউ বলতে পারে, মেয়েরাও বলতে পারবে, ছেলেরাও বলতে পারবে।
আমার জামাই বলবে দেখি।
CV Ananda Bose.
CV Ananda Bose.
হ্যাঁ, উনি ঠিক উত্তর দিয়েছে। পশ্চিমবাংলার রাজ্যপালের নাম হচ্ছে সিভি আনন্দ বোস।
Right answer.
এরপরে আমরা চাইবো কিছু মনোরঞ্জক
Prize, prize Bappa
prize যাচ্ছে হাতে হাতে, কিছু মনোরঞ্জনজনক আকর্ষণীয় নাচ শরীফ পরিবেশন করে শোনাবে। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাচ্চা শিল্পী সাহিল। আমরা চাইবো উনি খুব সুন্দর সুন্দর গজল পরিবেশন করে শোনাবেন। ওনার আগে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের দেশি শিল্পী আলিনুর। আমরা চাইবো আপনারা সবাই আলিনুরের মুখ থেকে একটি নাচ শরীফ শুনে নেন, তারপরে আমরা বাচ্চা শিল্পী সাহিলের কাছে পরিবেশন করে শোনাবো। বাচ্চা শিল্পী সাহিলের নাচ সকলের খুব মন কেড়েছে। শিল্পী সাহেবকে অনুরোধ করছি সামনে আসার জন্য। একজনা ওনাকে 100 টাকা উপহার দিয়েছেন, নাচ শরীফ শুনে খুব খুশি হয়েছিলেন বলে।
চর চলে এসছে, সামনে চেয়ার তুলে দাও রেজাউল, সামনে চেয়ার তুলে দাও। আমাদের ভাইদের উদ্দেশ্য বলছি, ভাই তোমরা দরকার হয় মাঠে চেয়ার ফেলে দেবো আইনাল বার ঘরের সামনে। সহযোগিতার হাত বাড়িয়ে দাও ইউনুস ভাই, এটা তাড়াতাড়ি করো, আমাদের প্রোগ্রাম ঘেঁচড়ে যাচ্ছে। বসার জায়গাটা কমপ্লিট করো। এত মায়েরা পুরীরা আসবে আমি ভাবতে পারি না।
আমরা শিল্পী আলিনুরকে সামনে আসার জন্য অনুরোধ করছি এবং মনোমুগ্ধ করা নাচ শরীফ পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেখেন, সালাম দেওয়া সুন্নাত রসুল, উত্তর দেওয়া ওয়াজিব। সালাম দেওয়া হয়েছে, উত্তর দেওয়া, উত্তর আসেনি কেন? তাহলে উত্তরটা দেবেন তো নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই এক মিনিট, এই চেয়ারগুলো পুরো পিছিয়ে, এই চেয়ারগুলো পুরো পিছিয়ে দাও, অলিভার দা পুরো পিছিয়ে দাও, শুরু করো।
রহমতুল্লাহ বরকাতুহু। তো আমি এখানে সবার কম বেশি পরিচিত, হয়তো অনেকদিন দেখেননি আপনারা, তাই জন্য করে হয়তো অপরিচিত লাগছে। কিন্তু আমার বাড়ি ছিল ডানকুনিতে, আগে ছিলাম, এখন এসছি আমাদের স্থানীয় বাড়ি যেখানে আছে দুবজালিতে আমার বাড়ি। ভাই ভুল বলে ফেলেছে, যাই হোক দোয়া করবেন ইনশাল্লাহ। আমি প্রথমে একটি উর্দু তারানা, তারপরে নাত রসুল আপনাদের সম্মুখে পেশ করব। আপনারা সাপোর্ট করবেন, শিল্পীরা খুব সুন্দর সুন্দর গাজল আপনাদের সম্মুখে পরিবেশন করবে, আশা করি ভালো লাগবে।
একটা ভাই নাত নাই হাম, একটা ভাই, দুটো হবে না, একটা, আমাদের সময় নেই ভাই, এক পিস।
ঠিক আছে, প্রথমেই ছোট্ট করে একটু উর্দু তারানা, তারপরে নাত রসুল গাইছি। दुल्हा सजी है ये रात, रोशनी चमक रहा है, ये रोशनी नहीं है मोहम्मद का नूर है, जिस नूर से बनी है दुनिया का हर चीज है, दुनिया का हर चीज है। এই পৃথিবীতে আলো বাতাস তরুলতা যা কিছু দেখতে পাচ্ছি আমার আপনার নবী পাকের শান ও মানে। তো আমি ছোট্ট একটি বাংলাদেশি কালাম থেকে ইনশাল্লাহ শুরু করব, তারপরে ইনশাল্লাহ আরো নতুন নতুন কালাম গাইবো। শুনতে থাকুন, খুব ফেমাস কালাম বাংলাদেশি কালাম। যদি ছোট যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আমি একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আপনাদের সকলের আশা আছে তো মদিনায় যাওয়ার নাকি? হ্যাঁ, এবার তাকবীর হয়ে যাক। নারে তাকবীর, নারে তাকবীর। এদিকে ওদিকে ঘুরে বেড়াইতাম মিলিয়া ডানা, যেটাই পড়েছিল আমার নবীর কদম খানা, এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মিলিয়া ডানা, যেটাই পড়েছিল নবীর কদম খানা, চরণ ধুলি চুমা খেতাম, চরণ ধুলি চুমা খেতাম, বুকের জ্বালা মেটাতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি।